হ্যালো গাইস, এই দেখো রাতের খাবার ছিঁড়া পরোটা, এখানে আম পাকা পাকা হিমসাগর আম, আর এটা হচ্ছে কি যেন এটা আলু আর কুমড়ো চচ্চড়ি, আর ওইদিকে ওই যে দই খাচ্ছে, দই খাচ্ছে, এই যে বসে পড়েছে মিস্টার গৌরী, এই যে খাচ্ছে। কেমন হয়েছে ছিঁড়া পরোটা? হ্যাঁ দেখি দেখি কেমন হয়েছে খেতে।
নে খাতে আর শুনতে পাই না আজকে।
ভালো।
নে তরকারিটা ইয়ে কর।
একবার দেখবি।
ও আমগুলোর কালারটা দেখো কি সুন্দর,
আর ধোয়া আছে?
আমার নেবো না, ব্যাস এইটুকু।
হিমসাগর পাকা, গাছ পাকা হিমসাগর আম।
এগুলো দিও না,
দিচ্ছি আমি। এই তো সবজি তো
কেমন হয়েছে খেতে? ছিঁড়া পরোটা দিয়ে খা।
মনে হয় খাবে না, আমরা খেয়ে নিই, ভিডিও করি। হেভি লাগছে কুমড়ো।
হ্যাঁ
অসাম, সত্যি হেভি টেস্ট হয়েছে,
তো অসাম হয়েছে তরকারি। বাবু কেমন হয়েছে?
পুরো দোকানের থেকে বেশি টেস্ট।
আর একটু তরকারি দে। আমি প্রথমে তরকারিটা আমি প্রথমে পছন্দ করিনি, কিন্তু সুন্দর হয়েছে
তোমরা সবাই টেস্ট,
এই যে এইদিকে বাবা তরকারি চাচ্ছে আবার, কিন্তু তরকারি প্রথমে নিন্দা করেছে যে কি রান্না করেছিস, কিন্তু
দে। দে আর একটু।
এতটা টেস্ট হয়েছে যে
আর দিস না, এই যে রয়েছে,
আরে রয়েছে, আমি খাইছি নাকি দে।
খায় না দিচ্ছি।
দে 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 দে।
অল্প একটু দে। হ্যাঁ বাস খা।
জল জল নাও।
পরোটাটা এত টেস্ট হয়েছে, দোকানের থেকেও বেশি টেস্ট, মানে বলার মতো না। তোমরা সবাই বাড়িতে কি বলে তৈরি করো নাকি?
হুম, বাড়িতে তৈরি করা পরোটা।
হ্যাঁ, বাড়িতে বানিয়ে দেখবা, খেয়ে একেবারে মাথা ঘুরে পড়ে যাবা।
তো গাইজ আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে,
বাবার চোখ ধাঁধা হয়ে গেল।
দেখি একটুখানি,
পাঁপড় ভাজা লাগবে।
এই যে খেয়ে দেখি।
হ্যাঁ।
দে দাদা,
হুম হুম খুব সুন্দর হয়েছে খেতে।
নিজের রান্না নিজে প্রশংসা করছে।